হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব FD এবং TDS এই সম্পর্কে। TDS কি? TDS হচ্ছে ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স। আমাদের মধ্যবিত্ত ঘরে সবথেকে ভালো সেভিংস এবং ইনভেস্টমেন্টের যে মাধ্যম সেটি হলো FD. আমরা সবাই এফডিতে টাকা রাখতে খুব পছন্দ করি, কিন্তু এই এফডিতে কত পর্যন্ত ইন্টারেস্ট ইনকাম হলে তার উপরে আপনার কোনো TDS কাটবে না, বা কোন ফর্ম জমা দিলে আপনার TDS কাটবে না, বা যদি TDS কাটেও তাহলে সেটি আপনি কীভাবে ফেরত পাবেন, সে সম্পর্কে আমরা অনেকেই বিশদে জানি না। তাই এই সব সম্পর্কে আপনাদের একটা বিশদ ধারণা দেওয়ার জন্যই আমার এই ভিডিও। আমার এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সকলেই এই ভিডিওটি ভালো লাগবে। এই TDS যদি কোনো একজন নর্মাল ব্যক্তি কোনো পয়সা FD করেন, তাহলে সেই FD থেকে যে ইন্টারেস্ট সেটি যদি বিলো ফর্টি থাউজেন্ড হয়, তাহলে সেই ব্যক্তিকে কোনো টিডিএসের জন্য কোনো ফর্ম জমা দিতে হবে না। এবং কোনো সিনিয়র সিটিজেন যদি পঞ্চাশ হাজার টাকার নিচে তিনি FD থেকে ইনকাম করেন, অর্থাৎ Income on interest তার যদি ফিফটি থাউজেন্ডের নিচে থাকে, তাহলে ওনাকে কোনো টিডিএসের জন্য কোনো ফর্ম জমা দিতে হবে না। কিন্তু যখন এই Income on interest এটা যখন যে লেভেল বললাম, অর্থাৎ forty thousand for normal and fifty thousand for senior citizen, এটা ক্রস হয়ে যাবে, তখন কিন্তু ব্যাংক টেন পার্সেন্ট হারে TDS কাটতে থাকবে। তো কোন ব্যক্তি কোন ফর্ম জমা দেবেন? যদি আপনি ব্যাংকে আগে থেকে ডিক্লেয়ার করে রাখেন যে আমি যে ইনকাম করি সেটি ইনকাম ট্যাক্সের যে লিমিট আছে যার ঊর্ধ্বে গেলে তবেই আমাকে ট্যাক্স দিতে হবে, আমার ইনকাম তার নিচে, তাহলে আপনি যদি নর্মাল হন তাহলে আপনি ব্যাংকে গিয়ে আগে থেকে fifteen G form fill up করে এই ডিক্লারেশান দিয়ে আসবেন, তাহলে ব্যাংক আপনার যে FD র ইন্টারেস্ট তার উপরে কোনো TDS কাটবে না। এবং আপনারা যদি সিনিয়র সিটিজেন হন তাহলে আমরা আপনারা ব্যাংকে গিয়ে ফিফটিন এইচ ফর্ম ভরে জমা দিয়ে আসবেন এবং ডিক্লারেশান দিয়ে আসবেন যে আমার ইনকাম ইনকাম ট্যাক্সের যে লিমিট আছে তার নিচে, তাহলে কিন্তু ব্যাংক আপনার থেকে কোনো TDS কাটবে না। কিন্তু যদি আপনি কোনো ডিক্লারেশান না দেন এবং আপনার Income on interest যদি নর্মালের ক্ষেত্রে ফর্টি থাউজেন্ডের বেশি হয়, তাহলে কিন্তু ব্যাংক টেন পার্সেন্ট হারে TDS কেটে নেবে। এবং একইভাবে যদি সিনিয়র সিটিজেনের যে income of income of interest সেটা যদি ফিফটি থাউজেন্ডের বেশি হয়, তাহলেও কিন্তু সেখান থেকে টেন পার্সেন্ট TDS ব্যাংক কেটে নেবে।
তো আপনাকে বাঁচাতে গেলে এই কাজগুলি করতে হবে যে আপনাকে নির্দিষ্ট সময়ে ব্যাংকে গিয়ে জানাতে হবে এবং ডিক্লারেশন দিতে হবে এবং ফিফটিন জি ও ফিফটিন এইচ ফর্ম ভরে জমা দিতে হবে। এবং যদি আপনার ধরুন এরকম হলো যে আপনার টিডিএস কেটে নিল, তো আপনি ফর্ম জমা দিতে ভুলে গেছেন বা কিছু দেননি, তাহলে কী করবেন আপনি? আপনি যখন ইনকাম ট্যাক্সের আপনার একটা ফাইন রিটার্ন করতে হবে, নো ট্যাক্সেবল রিটার্ন বলে, সেই ফাইন রিটার্ন করলে আপনি যদি সেখানে এটি দেখান এবং এই টিডিএসের যদি এটা করেন, তাহলে আপনার যে টিডিএসটা কেটে নিয়েছে ব্যাংক, সেটি কিন্তু আপনার কাছে আবার রিটার্ন চলে আসবে। আপনাকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ওই টিডিএসের টাকাটি আপনাকে আবার দিয়ে দেবে। তো আপনাদের সবারই মনে হতে পারে, বাহ, এ তো খুব ভালো উপায় যে টিডিএসের টাকাটা আমরা ফেরত পেতে পারি, তাহলে এইভাবে আমরা আমরা যে টিডিএস কেটে নিচ্ছে সেটা হয়তো আমরা নন ট্যাক্সেবল ইনকাম বলে দেখিয়ে দিলাম এবং বিভিন্ন ব্যাংকে FD অ্যাকাউন্ট খুললাম, পোস্ট অফিসে, ব্যাংকে, বিভিন্ন জায়গায়, এবং খুলে বিভিন্ন জায়গা থেকে যে লিমিট আছে তার নিচে আমরা করলাম, তাহলে তো আমাদের এই টিডিএসের যে ইনকাম, আমাদের যে ইনকামটার যে রেঞ্জ আছে, আমরা যদি তার থেকেও বেশি ইন্টারেস্ট পাই, তাহলে হয়তো আমরা কী করতে পারবো না, না আমাদের কোনো ট্যাক্স হেভেন কাটবে না, ট্যাক্স হেভেন কাটবে না বা ট্যাক্স হেভেন রিটার্ন হবে না। তা কিন্তু না, এরও কিন্তু একটা লিমিট আছে। আপনার Income on interest যেটা আছে সেটি সাধারণ মানুষের জন্য, অর্থাৎ যিনি below sixty years of age, তার ক্ষেত্রে যদি তার ইয়ারলি Income on interest আড়াই লাখ টাকা বেশি হয়ে যায়, তাহলে কিন্তু তাকে টিডিএস দিতেই হবে টেন পার্সেন্ট হারে। এবং সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে এটি আছে তিন লাখ টাকা। অর্থাৎ আপনি বিভিন্ন ব্যাংকে টাকা রাখুন, যেখানেই রাখুন, এখন তো প্যান বেসড হয়ে গেছে, অর্থাৎ আপনি যে ব্যাংকেই FD করতে যাবেন আপনার প্যান কার্ড চাইবে, এবং যখনই আপনি প্যান কার্ড দিলেন, প্যান কার্ড তো একটি হয় এবং তার নাম্বার একটি, সেই প্যান কার্ডের যখনই আপনার প্যান দিয়ে সার্চ করবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, তখন আপনার যে ব্যাংকের ছাতার তলায় যতগুলোই FD থাকুক ওর স্ক্যানারে কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু এখনকার দিনে আর চালাকি করে আপনি আর ছাড় পেতে পারবেন না। যখন এগুলো গ্যাপ আপ ছিল, যখন আমাদের এত প্যানের কড়াকড়ি ছিল না, তখন কিন্তু অনেকেই এইভাবে বিভিন্নভাবে ট্যাক্সকে ফাঁকি দিতেন, যেটি আজকালকার দিনে একেবারেই করা যায় না বলতে বলা যেতে পারে। তো এই ইনকাম ট্যাক্সের যে ছাড়ের লিমিট আছে ইন্টারেস্ট অন ইনকামের ক্ষেত্রে, ইন্টারেস্ট ইনকামের ক্ষেত্রে সেক্ষেত্রে হলো সাধারণ মানুষের জন্য আড়াই লাখ টাকা এবং সিনিয়র সিটিজেনের জন্য তিন লাখ টাকা। তো আপনি এর মধ্যে যদি আপনার ইনকাম, ইন্টারেস্ট অন ইনকাম যদি এর মধ্যে থাকে, তাহলে আপনাকে কিন্তু কোনো টিডিএস দিতে হবে না। কিন্তু যখন এটি আড়াই লাখ সাধারণ মানুষের জন্য এবং তিন লাখ টাকা সিনিয়র সিটিজেনের জন্য ক্রস করে যাবে, তখন কিন্তু আপনাকে টিডিএস দিতেই হবে টেন পার্সেন্ট হারে।
তো আপনারা আশা করি বিশদে বুঝতে পারলেন আমি যেটা বোঝাতে চাইলাম, যে TDS আপনার যদি বাঁচাতে হয় তাহলে আপনাকে ব্যাংকে গিয়ে ফিফটিন জি এবং ফিফটিন এইচ, আরেকবার মনে করিয়ে দিই, ফিফটিন জি হচ্ছে সাধারণ লোকেদের ক্ষেত্রে, অর্থাৎ যারা সিনিয়র সিটিজেন নন, এবং ফিফটিন এইচ বয়স্ক লোকেদের জন্য, অর্থাৎ যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য। তারা যদি আগে থেকে গিয়ে ডিক্লারেশন দিয়ে আসেন এবং এই ফর্ম জমা দিয়ে আসেন, তাদের তাহলে কোনো ট্যাক্স কাটবে না TDS হিসাবে। এবং বছরেও কিন্তু এর একটা লিমিট আছে, এটা আরেকবার মনে করিয়ে দিই, যেটা সাধারণ মানুষের জন্য আড়াই লাখ টাকা এবং সিনিয়র সিটিজেনের জন্য তিন লাখ টাকা। অর্থাৎ সাধারণ মানুষ সারা বছরে তার ইন্টারেস্ট ইনকাম যদি আড়াই লাখ টাকার মধ্যে হয় তাহলে তার জন্য কোনো TDS লাগবে না, সেটা ছাড় আছে ভারত সরকারের পক্ষ থেকে। এবং তিন লাখ টাকা যদি সিনিয়র সিটিজেনের হয় তাহলেও সেটি ছাড় আছে, কিন্তু এর ওপরে চলে গেলে কিন্তু আপনাকে দশ পার্সেন্ট হারে TDS দিতে হবে। এবং কারোর যদি কেটে নেয়, অর্থাৎ যে আমাদের ছাড়ের লিমিট আছে চল্লিশ হাজার টাকা সাধারণ মানুষের জন্য এবং পঞ্চাশ হাজার টাকা সিনিয়র সিটিজেনের জন্য ইন্টারেস্ট ইনকামের ক্ষেত্রে, সেটি যদি তার উপরে কেউ যদি ইন্টারেস্ট পান যেটি আড়াই লাখ টাকার নিচে, তার যদি কেটে নেয়, তিনি যদি ফিফটিন জি বা ফিফটিন এইচ জমা দেননি এবং তার যদি ট্যাক্সেবল ইনকামের আওতার মধ্যে তিনি না পড়েন, অর্থাৎ তার ইনকাম যদি নন ট্যাক্সেবল হয়, এখন বর্তমানে যেটি সাত লাখ টাকা পর্যন্ত আছে, তাহলে তিনি যদি no taxable return file করেন তাহলে তিনি কিন্তু তার যে TDS কেটে নিয়েছে, অর্থাৎ তিনি ফিফটিন জি বা ফিফটিন এইচ ফর্ম জমা দেননি বলে, সেটি কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তাকে ফেরত দিয়ে দেবে। এবং অবশ্যই মনে রাখবেন, এখন আপনি বিভিন্ন ব্যাংকে FD যদি করেন তাহলেও কিন্তু যে লিমিট বলে দিলাম সেটি কিন্তু ওর মধ্যেই পড়বে। তার কারণ এখন প্যান বেসড হয়ে গেছে, প্যানের মাধ্যমে আপনাকে সমস্ত অ্যাকাউন্ট খুলতে হয়, তাই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট প্যানকে ওরা রেফার করে এবং ওই প্যান যদি ওরা মারে ওদের কিন্তু সমস্ত স্ক্যানারে চলে আসবে যে আপনার টোটাল কত আপনি ইন্টারেস্ট ইনকাম করছেন, তাই ফাঁকি দেওয়ারও কোনো জায়গা নেই। আশা করি বন্ধুরা আপনাদের FD এবং TDS সম্পর্কে আমি আমার এই ভিডিওতে বিশদে বোঝাতে পেরেছি এবং যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, নমস্কার।